আজকে কয়বার গেছে বাইরে, আজকে কতবার বাইরে গেছো সে আশায় রয়েছে। একটু খারাপ।
Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো সকাল সকাল উঠে সমস্ত বাসি কাজ করে ভাতটা বসিয়ে দিই আগে, আর ইভানের খাবারটা বানাই, স্কুলের টিফিনটা তো বানিয়ে রেখে ইভানকে ঘুম থেকে তুলে এই যে দেখো রোদে নিয়ে যাচ্ছি। ওর বাবা ওখানে বসে পড়ছিল, এর জন্যই আর পেন দেখেছে আর কলা দেখেছে, সবগুলো নিয়ে আর কি উঠোনে যাচ্ছে। দেখো বললাম বাবা একটু মাথাটা আঁচড়া, মুখ টুক ধো, মুখও ধোয়নি, তো আগে রোদে আসবে, কী করা যাবে আর। মাঝে সকালবেলা একটু ভুলিয়ে ভালিয়ে না নিলে স্কুলে নেওয়া যায় না, কী করবো আর। তো যাই হোক, কোনো রকম মানে বাইরে বের করে একটু ভোলালাম যে বাবা চলো আজকে স্কুলে যাই। আজকে আর খুব একটা কান্নাকাটি করেনি আর কি, সেই জন্যই কলাটা নিয়েই রইলো। তো যাই হোক, ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে ইভানের পাপাকে ভাত দিয়ে দিলাম যে তুমি দুটো ভাত খেয়ে নাও, ও বেরোবে, আজকে আমি যাবো আনতে। আমাকে বলছে একসাথে খেতে, আমি বললাম না এখন আর খাবো না, দেরি হয়ে যাবে, তোমার টিফিনটা গুছিয়ে দিই। আমার জন্য আলু মাখা বেগুন ভাজা রেখে দিয়েছি, পরে খেয়ে নেবো। আর এদিকে আলু পেঁপের তরকারিটা বসিয়ে দিয়েছি। সকাল সকাল রান্নাটা হয়ে থাকলে অনেকটা কাজ আগিয়ে থাকে, কারণ ইভানকে স্নান করাবো, খাওয়াবো, আমিও দুটো খাবো, এই জন্য আর কি রান্নাটা হয়ে থাকলে মানে সব কাজ আর কি করা হয়ে থাকে মনে হয়। তো যাই হোক, একটু আগে ইভানকে নিয়ে এসেছি, নিয়ে আসার পরে আমি এই যে ভাত নিয়ে বসেছি আর কি খাবো। আজকে আমার খেতে একটু দেরি হয়ে গেছে, কারণ ইভানকে নিয়ে আসতে গেছিলাম, ওকে ওর স্কুল ছুটি হয় 11:30টায়, আস্তে আস্তে প্রায় 11:45 বেজে গেছিলো, আর এখন তো বাজে পুরো 12টা, একবারে দুপুরের খাবারের মতো হয়ে গেছে আর কি। তো কী করবো, খেয়ে নিলাম, পরে দেখা যাবে খাওয়া হয় কি না, দুপুরে নাও খেতে পারি, খেয়ে নিলাম। আর দেখো ওকে স্নান করিয়ে দিয়েছি, এখন রোদে বসে আছে, এখন খেলছে।
না না, এটা ওখানে না।
ঠিক আছে, 10 টাকা দিয়েছো? দাও দাও, আমার হাতে দাও, 10 টাকা দাও। 10 টাকায় আর কি গাড়ি দেবে? বাবা জোড়া গাড়ি। দেখো আমাদের ইভানের খেলনা, দেখো আবার খেলনার দোকান দিয়েছে। দেখো আমার টাকা দিল। দাও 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 দাও, এরোপ্লেন, আবার এত টাকা, বাবারি, গুড বয়। ঠিক আছে, গুনি কত টাকা গুনবো?
হ্যাঁ
কত টাকা আছে এখানে? তুমি গুনে দাও, গোনো কত টাকা আছে, গোনো
হ্যাঁ, এত টাকা
কত টাকা, গোনো গোনো, 10 20 30 গোনো।
10 কদম। হ্যাঁ,
গুনবে না, গুনবে না?
10 করো।
হ্যাঁ, গুনেছো?
হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে, এবার দাও দাও। দেখো আমাদের দোকানদার, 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 দেখেছো? দোকানদার খেলনা বিক্রি করছে।
ভেবেছিলাম আলু পেঁপের তরকারি করব, আর কিছু রান্না করব না, তা মনটা মানছিল না। ফ্রিজে দেখি মোচা কাটা রয়েছে অনেক দিন ধরে, শুকনো হয়ে যাচ্ছে। আর মোচাটা না আমি কখনো রান্না করিনি, আর আমি তেমনভাবে জানি না। তারপরেও চেষ্টা করলাম ইউটিউব দেখে মোচাটা রান্না করলাম। আর কয়েক পিস লোটে মাছ ছিল, তো সেই লোটে মাছের চচ্চড়ি করছি। ইভানের পাপা লোটে মাছ খুব ভালোবাসে, তো ভাবলাম করে দিই, পরে দুপুরবেলা এসে ও খেতে পারবে। শুধু পেঁপে আলুর তরকারি দিয়ে ভাত তো খেতে পারবে না, এর জন্যই। তো যাই হোক, রান্নাবান্না আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। ও যেহেতু দুপুরে আসবে সেই জন্যই রান্নাটা করলাম, কারণ রাতে আসলে এত কিছু রান্না করতাম না। তো এখন দুদিকে দুটো বসিয়ে দিয়েছি, হয়ে গেছে রান্না প্রায়। নামিয়ে নিয়ে যাব স্নান করতে। ততক্ষণে ইভানকে খাইয়ে নিয়েছি, স্নান করিয়ে নিয়েছি। এখন বসে বসে খেলনা দিয়ে খেলছে, সেই জন্য আমি রান্নাটা করতে পারলাম। দুষ্টুমি করলে আমি পারতাম না রান্না করতে। যাই হোক, দেখো লোটে মাছটা ঝুরো ঝুরো করেছি, তেল আর একটু লাগতো, তেল দিইনি, কারণ তেল আমরা একটু কমই খাই এর জন্যই। আর গ্যাস অম্বলের সমস্যা, সেই জন্য তেল কম দিয়েছি। এর মধ্যে ইভানের বাবা চলে এলো, অনেকদিন পর একটা আইসক্রিম নিয়ে আসলো। আইসক্রিম পেয়ে তো ইভান খুব ভীষণ খুশি। সারা দুপুর একা একা খেলেছে, আমি রান্না করছিলাম এর জন্যই। তো যাই হোক, বাচ্চার মন খারাপ থাকলে এই ছোটো ছোটো জিনিস দিয়ে খুশি করানো যায় আর কি।
হ্যাঁ, এসো,
ভীষণ খুশি হয়েছে আইসক্রিম পেয়ে।
চলে এসো।
ঠান্ডার মধ্যে আইসক্রিম ওর বাবাই নিয়ে এসেছে, যাক খুশি তো হলো। আর এর মধ্যেই ওর বাবা স্নান করে আসলো, আমি টেবিলে খাবার টাবার নিয়ে এসেছি। এই যে দেখো পেঁপে আলুর তরকারি, লোটে মাছ আর মোচার তরকারি। যাই হোক, মোচার ঘন্ট যা বলে আর কি, শুকনো শুকনো হয়েছে। আর এই দেখো চুলটা এত ভিজে, এত অবেলায় স্নান করা হয়ে যায়, চুলটা পুরো ভিজে থাকে।
বাবারে, এই দেখো আমাদের ইভান ঘুম থেকে উঠে গেছে, এখন কান্নাকাটি করছে, বাইরে যাবে, বাবাও নেই, মুখটা ধুলো সবে মাত্র আর কি।
কী করবো আর, কারণ সারাদিনই ব্যস্ত থাকি। ওই সকালে ওর স্কুল মানে দিয়ে আসা নিয়ে আসা, আবার রান্নাবান্না করা, তো দেরি হয়ে যায় আমার স্নান করতে।
চলো আমরা বাইরে দিয়ে ঘুরে আসি।
সন্ধ্যাবেলা একটু পড়তে বসেছিলাম, পড়ছিল না, কোনো রকম পড়েছে। আর মনটা ভীষণ চঞ্চল, এটা করবো ওটা করবো। তা এদিকে চা খাচ্ছি আমরা, ও তখন দেখো জেলিগুলো সাজাচ্ছে, দুষ্টুমি করছে, এরকম করে। আর প্লেট ছাড়া অন্য কিছুতে খাবেই না। তো আমি চাটা খেয়ে নিলাম। আর ওকে ক্রিম বিস্কুট দিয়েছিলাম, ক্রিম বিস্কুটটা খায়নি, দেখো ক্রিমগুলো খেয়ে বিস্কুটগুলো ফেলে রেখেছে, এরকম দুষ্টু। আর তারপরে ওকে টিফিনও বানিয়ে দিয়েছিলাম, এই যে, তো টিফিনটাও খায়নি, অর্ধেক করে খেয়ে রেখে দিয়েছে আর কি। তো খাবার প্রচণ্ড নষ্ট করে, খাবার খেতে চায় না একদম, এই জন্য তো দেখো না ও ভীষণ রোগা পাতলা, বয়স হিসেবে প্রচুর রোগা আর কি। কী করা যাবে আর, আমার হাতে তো একদমই খায় না, নিজের মতো করে আর কি খায়। আর আমারও মাথাটা ধরেছিল, একটু চা খেয়ে নিচ্ছি আর কি। আর আমার সঙ্গে দুষ্টুমি করছে, চা খাচ্ছি। আর আমাকে বলছে চা খেও না খেও না, মুখ পুড়ে যাবে, গাল পুড়ে যাবে, আর তুমি খাবে? বলে না তুমি খাও।
আগে কয়েকদিন খুব চা খেয়েছে, এখন আর চা খেতে চায় না। যাই হোক, চা খাওয়ার নেশাটা কমেছে, এটাই ভালো, কারণ বাচ্চাদের চা খাওয়া ঠিক না। কিন্তু আগে বায়না করতো খুব, এখন আর একদমই বায়না করে না, চা খায় না আর কি। তো যাই হোক, এর মধ্যেই ইভানের পাপা চলে এলো। এই যে দেখো, এখনও ব্যাগ রাখতে পারিনি, এসেই শুরু হয়ে গেছে আমার জন্য কী খাবার এনেছো, কী খাবার এনেছো বলো।
বাবা চলে এসেছে, বুঝেছো? বোঝো না কেন চলে আসলো?
তো মানে বলছে না যে রাগ করেছে।
24 ঘন্টা শুধু এই আছে। বাবা বাইরে গেল, মা আজকে কয়বার গেছে বাইরে, আজকে কতবার বাইরে গেছো সে আশায় রয়েছে।
তারপরে দেখো
একচুয়ালি সারাদিন ঘরে থাকে না বাচ্চারা, তোমার সেই বিকালবেলা টাইমটা তো পায় না, না সন্ধ্যা টাইমটা পায় না। কি এটা? ওয়াও বাবা, দাদা তিলের খাজা।
নতুন একটা খাবার নিয়েছে তিলের খাজা, ওটা পছন্দ হয়নি, আমার খুব পছন্দ হয়েছে, তো এটা আমি খেয়েছি। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।